বন্ধুরা, আজকের ভিডিওতে যে কোম্পানিটা ডিসকাস করছি, এক্ষুনি আপনি এই স্টকটাকে আপনার ওয়াচ লিস্টে অ্যাড করতে পারেন। মার্কেট ডাউনে গেলে এই কোম্পানিটা একটা ভালো মতন ইনভেস্ট করে ছাড়তে পারলে আপনি লং টার্মে একটা বড় প্রফিটের অপরচুনিটি পাবেন। কারণ আপনি এই কোম্পানির প্রোডাক্ট আপনি আপনার আশেপাশে যা খুশি ইউজ করছেন, আপনি টিভি ইউজ করছেন, ওয়াশিং মেশিন ইউজ করছেন, রেফ্রিজারেটর ইউজ করছেন, যেই প্রোডাক্টটাই ইউজ করছেন, এমনকি টু হুইলার থেকে শুরু করে ফোর হুইলার পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এই কোম্পানির র মেটেরিয়াল ইউজ হচ্ছে। কোম্পানি অ্যাকচুয়ালি পারফরমেন্স কেমিক্যাল তৈরি করছে, যেখানে কোম্পানি ইন্ডিয়াতে এবিএস এবং এসএন ম্যানুফ্যাকচারিং এ ইন্ডিয়াতে মার্কেট লিডিং পজিশন হোল্ড করেছে। এবং কোম্পানি যদি আমি ক্লায়েন্ট লিস্টের মধ্যে আসি তাহলে Tata Motors, Mahindra, Maruti Suzuki, Hero Honda, LG, Samsung, এই প্রত্যেকটা কোম্পানি। এছাড়া আরো অনেক বড় লিস্ট রয়েছে যেগুলো আমি ভিডিও নেক্সট পার্টে আপনাদের বোঝাবো যে সেই প্রোডাক্টগুলো যদি আপনি ইউজ করছেন, একদম সিম্পল পয়েন্ট, যদি আপনি কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করছেন তাহলে সেই ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজের ক্ষেত্রে আপনার যে প্লাস্টিকের ম্যাটেরিয়ালগুলো ইউজ হচ্ছে, আপনি টিভি ইউজ করছেন, সেই টিভির যে ক্যাবিনেটটা সেটা প্লাস্টিক তৈরি করছে, এবং আপনি ফ্রিজ ইউজ করছেন, ফ্রিজের ভেতরের ক্যাবিনেটটা যেই প্লাস্টিকগুলো এখানে তৈরি হচ্ছে, এই পারফরমেন্স কেমিক্যালগুলো এই কোম্পানি তৈরি করে। আর ইন্ডিয়ায় যত বড় বড় মার্কেট লিডিং মার্কিউ ক্লায়েন্ট কোম্পানিগুলো আছে, প্রত্যেকটা কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর কোম্পানির কাছে একটা স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, যেটা জিরো ডেপ্টের সাথে কোম্পানি ম্যানেজ করছে। কোম্পানি এক্সপেনশন প্ল্যানও রয়েছে এবং কোম্পানির কাছে একটা 50 বছরের প্লাস এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম রয়েছে। তো একটা বিজনেসে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য, মানে বিজনেসের শেয়ার প্রাইস ডাউনে আসলে সেখান থেকে বড় রিটার্নের জন্য যেই যেই পজিটিভ সাইনগুলো থাকা দরকার, যেটার কারণে আপনি বিজনেসের মধ্যে কনফিডেন্সের সাথে ইনভেস্ট করতে পারবেন, সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আজকের বিজনেসে আমি দেখতে পাচ্ছি। কোম্পানির বিজনেস মডেলের A to Z, এমনকি কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ইজিলি ক্লিয়ার করার চেষ্টা করব, যেটার মাধ্যমে এই কোম্পানিটা ডাউনে পড়লে আপনার কোনো মনে কোশ্চেন আসবে না এবং আপনি ইজিলি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারবেন। তো চলুন সেই প্রত্যেকটা পয়েন্ট আপনার সামনে ক্লিয়ার করার আগে যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনার থেকে মিস না হয়ে যায়। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমার খাটনিকে যদি অ্যাপ্রিসিয়েট দিতে চাইছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আপনার মনে কোনো ডাউট থাকলে বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ডেসক্রিপশনে কোশ্চেন ফেলতে ভুলবেন না। প্রত্যেকটা কোশ্চেন আমি নিজে পড়ি এবং আমার তরফ থেকে আমি বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর জয়েন মেম্বারশিপ নিতে গেলে চ্যানেলের নিচে জয়েন বাটন রয়েছে, অবশ্যই অ্যাডভান্স লেভেল পয়েন্টসগুলো সেখানে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। ডিটেল আমি পরে অন্য কোনো ভিডিওতে বলবো। কালকে আমি কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি, যারা যারা কলকাতাতে মিট আপ করতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। তো চলুন কোম্পানির বিজনেস মডেলের A to Z আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির বিজনেসের প্রোডাক্টের কোথায় কোথায় ইউজ হয়ে থাকে সেই পয়েন্টসগুলো সবার আগে বোঝাই, তাই দেখুন মেইনলি এই কোম্পানির প্রোডাক্টগুলো ইন্ডিয়াতে যত ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে প্রত্যেকটা সেগমেন্টে কোম্পানির র মেটেরিয়াল ইউজ হয়ে থাকে। কারণ প্লাস্টিকের ইউজ কিন্তু অনস্বীকার্য। প্লাস্টিক ছাড়া আপনি কোনো ফ্যাশন করতে পারবেন না, প্লাস্টিক ছাড়া আপনি কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন না। আপনি গাড়ি ইউজ করছেন, বাড়ি তৈরি করছেন, আপনি ফার্মা সেগমেন্টে দেখছেন, আপনি যে কোনো ইন্ডাস্ট্রি দেখতে পারেন এই কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়। আমি যদি কিছু এক্সাম্পল দিয়ে দিই, তা দেখুন টু হুইলার, ফোর হুইলার এবং ট্রাক, মানে ধরতে পারেন অটোমোবাইল ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে ফোর হুইলার গাড়ি যে আপনি ইউজ করছেন সেই গাড়ির ভিতরে যে ক্যাবিনেটগুলো তৈরি হচ্ছে, যে ড্যাশবোর্ডটা তৈরি হচ্ছে, সেগুলো সব কিন্তু প্লাস্টিক ম্যাটেরিয়াল তৈরি হয়। এবং এই কোম্পানি মারুতি, হন্ডা এই কোম্পানিগুলোর সাথে টাই আপ রয়েছে। বিজনেস মডেল আমি সেটা দেখাবো যে কোন কোন কোম্পানির সাথে টাই আপ রয়েছে। এবং একই সাথে ধরতে পারেন টু হুইলারেও যে সমস্ত র মেটেরিয়ালগুলো ইউজ হচ্ছে প্লাস্টিক প্রোডাক্ট, সেগুলো এই কোম্পানি তৈরি করছে। একই সাথে আমরা যে ট্রাকগুলো রাস্তায় দেখছি 10 চাকা, 12 চাকা, 20 চাকা, সেই ট্রাকগুলোর ভেতরে প্রচুর ক্যাবিনেট রয়েছে যেগুলো কিন্তু প্লাস্টিকে তৈরি হয়ে থাকে। এগুলো কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি প্লাস্টিক, যে কোনো কোম্পানি তৈরি করতে পারে না, যেটাকে আমরা পারফরমেন্স কেমিক্যাল বলে থাকি অথবা রেজিন্স বলে থাকি, উন্নত মানের রেজিন্স, সেগুলো এই কোম্পানি প্রডিউস করছে। এবং একই সাথে এই কোম্পানির প্রোডাক্ট ইলেকট্রনিকের ক্ষেত্রে ইউজ হচ্ছে। আপনি আপনার ঘরে রেফ্রিজারেটর ইউজ করছেন, ওয়াশিং মেশিন ইউজ করছেন, ফ্রিজ ইউজ করছেন, যা খুশি ইউজ করছেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ক্যাবিনেট তৈরি করার জন্য এই কোম্পানির পারফরমেন্স কেমিক্যালের প্রয়োজন। একই সাথে আপনি যদি ঘরে টেলিভিশন ইউজ করছেন বা টিভি ইউজ করছেন বা এসি ইউজ করছেন, প্রত্যেকটা জায়গাতে ক্যাবিনেট তৈরির ক্ষেত্রে প্রোডাক্ট ইউজ হয়। এছাড়া শুধু এই দুটো ইন্ডাস্ট্রিতেই নয়, হেলথ কেয়ারও কিন্তু কোম্পানির প্রোডাক্ট ইউজ হচ্ছে। আপনি একটা থার্মোমিটার ইউজ করবেন, আপনি প্রেশার দেখতে চাবেন, আপনি যা খুশি করুন না কেন, এই কোম্পানির প্রোডাক্ট কিন্তু অনস্বীকার্য ভূমিকা পালন করে। এবং একই সাথে আপনি ধরতে পারেন এখানে কনস্ট্রাকশন সেগমেন্টেও কোম্পানির প্রোডাক্ট ইউজ আছে, একই সাথে এখানে হাউস হোল্ডেও কোম্পানির প্রোডাক্ট ইউজ আছে। তার সাথে আপনি ধরতে পারেন টয়েস এবং স্পোর্টস সেগমেন্টেও কোম্পানির প্রোডাক্ট ইউজ আছে। আমরা যে ঘরের ট্রলিগুলো ইউজ করছি সেখানে কোম্পানির র মেটেরিয়াল ইউজ হয়ে থাকে। আমরা যে হেলমেটগুলো ইউজ করছি গাড়ি চালানোর আগে সময়, সেই হেলমেট তৈরির ক্ষেত্রেও কিন্তু কোম্পানির প্রোডাক্ট বিশাল বড় ভূমিকা পালন করে। এবং একই সাথে প্যাকেজিং সেগমেন্টেও কিন্তু কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। তো একদম ওভারঅল ওয়ার্ল্ডে কোম্পানির ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও আছে, আপনি যা খুশি ইউজ করবেন কোম্পানির র মেটেরিয়াল আপনাকে ইউজ করতে হচ্ছে। আমি যদি এই কোম্পানির মার্কিউ কিছু ক্লায়েন্টের নাম তুলে নিই, তাহলে কোম্পানি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে Hero MotoCorp, Honda, Bajaj, TVS, Ola, Yamaha, Ather এই কোম্পানিগুলো কিন্তু টু হুইলার সেগমেন্ট থেকে কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। ফোর হুইলারে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন টাটা রয়েছে, মহিন্দ্রা রয়েছে, অশোক লেল্যান্ড রয়েছে, মারুতি সুজুকি রয়েছে, এরা এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে। এবং একই সাথে হাউস হোল্ড প্রোডাক্ট সেগমেন্ট আপনি দেখতে পারেন, যেখানে এলজি, স্যামসাং, হায়ার, গোদরেজ এই কোম্পানির, ডাইকিন, হ্যাভেলস এগুলো কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। এবং যদি আপনি ইলেকট্রিক প্রোডাক্টে দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পাবেন এখানে অরিয়েন্ট রয়েছে, ক্রম্পটন রয়েছে, কেন্ট রয়েছে এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে। একই সাথে আমরা যদি স্টেশনারি সেগমেন্ট দেখি, যেখানে হেলমেট তৈরির ক্ষেত্রে এই কোম্পানির প্রোডাক্ট ইউজ হচ্ছে এবং বিভিন্ন প্রকার কোম্পানির বিভিন্ন আদার্স প্রোডাক্টেও কিন্তু কোম্পানির র মেটেরিয়াল ইউজ হয়ে থাকে।
এবং একই সাথে কোম্পানির আজকের দিনে যদি আমি ম্যানুফ্যাকচারিং ইউনিটসের কথা বলি এবং তাদের ক্যাপাসিটির কথা বলি, তাহলে এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোম্পানির কাছে অলরেডি চার চারটে ম্যানুফ্যাকচারিং ইউনিটস রয়েছে এবং তার কোথায় কতটা ক্যাপাসিটি রয়েছে আপনারা ভিডিওটিকে পোস্ট করবেন এবং ভালো করে দেখে নেবেন যে এই চারটের মধ্যে কোথায় কোম্পানির কতটা ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি রয়েছে। যদি আমি কোম্পানির গ্রোথের কিছু হিস্ট্রির রেকর্ড দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার বিজনেসকে এক্সপেনশন করেছে। আমি জাস্ট একটা দুটো এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি, যেখানে এ কোম্পানির একসময় এবিএস এর যদি প্রোডাকশন দেখেন তাহলে এখানে 10,000 টন পার অ্যানাম ছিল, যেখান থেকে কোম্পানি এক্সপেনশন করে দেখুন এখানে 20,000 টন পার অ্যানাম কোম্পানি এবিএস এ নিয়ে এসছে। আর আজকে যদি কোম্পানি 2012-তেও দেখেন যেখান থেকে ইনক্রিজ করে 80,000, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি এক্সপেনশন করছে। একই সাথে যদি আমি কোম্পানির স্যান্ড প্রোডাকশনের কথা বলি, যেটা একসময় কোম্পানির মাত্র 5,000 টন পার অ্যানাম ছিল, সেটাকে ইনক্রিজ করে নেক্সট 2-3 বছরের মধ্যে এখান থেকে 10,000 টন পার অ্যানাম করলো, সেখান থেকে ইনক্রিজ করে কোম্পানি আজকে এখানে 60,000 টন পার অ্যানাম করেছে। কন্টিনিউয়াসলি কোম্পানি বিজনেসে এক্সপেনশন চালিয়ে যাচ্ছে, যেটা প্রুফ করাচ্ছে যে কোম্পানি অতীতে যে লেভেলে গ্রোথ করেছে ভবিষ্যতেও কোম্পানি গ্রোথ করবে, কারণ কন্টিনিউয়াসলি কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে, কোম্পানির কাছে নতুন নতুন মার্কিউ ক্লায়েন্ট আসছে যেগুলো কোম্পানির বিজনেসকে গ্রোথ করতে হেল্প করছে এবং কোম্পানি কন্টিনিউয়াসলি বিজনেসে এক্সপেনশনও করেছে। তো ইজিলি কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করা যায় বলে আমি মনে করি। সেই সাইনগুলো অন্ততপক্ষে কোম্পানির বিজনেসের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবং যদি আমি কোম্পানির লেটেস্ট ইয়ারের ইয়ার অন ইয়ার বেসিসে ফিনান্সিয়াল স্টেটমেন্টের স্ন্যাপশট দেখি তাহলে এখানে কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ করছে, যেখানে প্রিভিয়াস ইয়ার কোয়ার্টার ওয়ানে কোম্পানির 546 কোটি রেভিনিউ ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানির 701 কোটি রেভিনিউতে নিয়ে গেছে, কন্টিনিউ গ্রোথ রয়েছে। যদি আপনি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখেন, যেটা 7.9% ছিল প্রিভিয়াস ইয়ারে, সেটাকেও ইমপ্রুভমেন্ট করছে 11.7%। এবং এইটা কোন টাইম পিরিয়ডে করছে, যেই টাইম পিরিয়ডে ওভারঅল ইন্ডাস্ট্রি ডাউন ট্রেন্ডে রয়েছে সেই সময় তো কোম্পানি কন্টিনিউ গ্রোথ করছে। তো ইজিলি কোম্পানির বিজনেস মডেলের স্ট্রেংথ রয়েছে, এটা আমি বুঝতে পারছি। তো বন্ধুরা, আমি আশা করছি একটা কোম্পানির শেয়ারে ফ্রেশ এন্ট্রি নেওয়ার জন্য সে কোম্পানির বিজনেসে যেই যেই পজিটিভ সাইনগুলো থাকলে আমরা বিজনেসে কনফিডেন্স পাই, সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে রয়েছে, যেখানে কোম্পানি এবিএস এবং স্যান্ড ম্যানুফ্যাকচারিং এ ইন্ডিয়াতে মার্কেট লিডিং পজিশন রয়েছে, কোম্পানির বেশ কিছু মার্কিউ ক্লায়েন্টের সাথে একটা স্ট্রং রিলেশনশিপ রয়েছে এবং হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ডও কোম্পানির কাছে রয়েছে। এমনকি কোম্পানির এক্সপিরিয়েন্স 50 বছর প্লাস এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমও কোম্পানির কাছে রয়েছে। তো আশা করছি কোম্পানির বিজনেস মডেল রিলেটেড কোনো ডাউট আপনাদের কাছে থাকা উচিত নয়। এবার একটা কোম্পানির শেয়ারে এন্ট্রি নেওয়ার জন্য সে কোম্পানির ভ্যালুয়েশন খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে এবং কোম্পানি এখান থেকে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স কতটা আছে সেই পয়েন্টসগুলো দেখানোর জন্য এবং কোম্পানি কিরকম রিটার্ন বা জেনারেট করে এবং কোম্পানির ব্যালেন্স শিট কতটা স্ট্রং সেই প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম স্টারনিক্স পারফরমেন্স ম্যাটেরিয়াল লিমিটেড। এই কোম্পানিটার অতীতের একটা ভালো হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে। আমি যদি কোম্পানির শেয়ার প্রাইসটাকে সবার আগে দেখি তাহলে যেটা এক বছরের হাই ছিল 2880, ধরতে পারেন অ্যাভারেজ 2900 সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি 2400 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির শেয়ার প্রাইসে আসি তাহলে অতীতে কোম্পানি বাম্পার লেভেল গ্রোথ করে দেখিয়েছে। যতবার কোম্পানি ডাউনে এসছে প্রত্যেকবার ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবেই আমাদের ফ্রেশ এন্ট্রির চান্স দিয়েছে এবং একটা হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কোম্পানির মধ্যে রয়েছে। আমি যদি কোম্পানির আজকের দিনে মার্কেট ক্যাপ দেখি তাহলে একদমই স্মল ক্যাপ কোম্পানি, মাত্র 4200 কোটি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে এবং কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি মাত্র 21-এর পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তাহলে 0.27, মানে ইজিলি ভবিষ্যতে যদি কোম্পানির পারফরমেন্স স্টেবল থাকে তাহলে কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে 0.7%। তাহলে ইজিলি কোম্পানি এখানে ধরতে পারেন যে কোম্পানির পি রেশিও মিনিমাম দুগুণ হওয়ার অপরচুনিটি রয়েছে, কোম্পানির প্রফিট রেশিও অন্তত সেটাই সাইন দিচ্ছে। তো কোম্পানির পি রেশিও হিসেবে রিজনেবল জায়গায় রয়েছে, একদমই সস্তা রয়েছে এবং রিটার্ন দেখুন 31% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, যেটা সুপার গ্রেট, এবং 24% রিটার্ন অন ইকুইটি কোম্পানি জেনারেট করছে। যদি আমি কোম্পানির আজকের দিনে ডেট টু ইকুইটি রেশিও দেখি তাহলে ডেট ফ্রি হিসেবেই কনসিডার করতে পারেন, জিরো ডেটের সাথে কোম্পানি বিজনেস করছে এবং কোম্পানি 4% ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। যদিও এই ডিভিডেন্ডটা না থাকলে আমি আরও বেশি খুশি হতাম, কারণ কোম্পানি গ্রোথে আরও বেশি ফোকাস করতে পারতো। তো 21-এর পি রেশিও এবং 4% ডিভিডেন্ড অবশ্যই কোম্পানি পজিটিভ এবং কোম্পানি এখানে ভালো রিটার্নও জেনারেট করে, কোম্পানির ডেপ্টও অলরেডি জিরো। যদি আমি কোম্পানির হিস্ট্রির রেকর্ডে আসি তাহলে কোয়ার্টারলি রেজাল্ট একবার যদি দেখে নিই, 455 কোটি, সেখান থেকে 650 কোটি, 544 কোটি, 699 কোটি। কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে ইয়ার অন ইয়ার বেসিসে সুপার গ্রেট রেজাল্ট রয়েছে। আমি যদি বটম লাইনেও আসি তাহলে কোম্পানি 86 কোটি, 87 কোটি, 32 কোটি, 61 কোটি। রিসেন্টলি একটু ডাউন এসেছে, কারণ কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন সামান্য ডাউন এসেছে, 28-29% থেকে 13% এসেছে, যেটা শুধু এই কোম্পানি নয়, প্রত্যেকটা কেমিক্যাল কোম্পানিতে আপনি সেম পয়েন্টস দেখতে পাবেন। যদি আমি কোম্পানির লাস্ট কিছু বছরের গ্রোথ দেখাই তাহলে কোম্পানি 1600, 2100, 2300, 2200 এবং 2300 এবং ক্যাপাসিটি এক্সপেনশনও কোম্পানি চলছে। তো বছর শেষ হতে হতে দেখবেন কোম্পানি একটা ভালো টপ লাইনে চলে যাবে। যদি আমি কোম্পানির প্রফিটের মধ্যে আসি তাহলে কোম্পানির প্রফিট একটা অ্যাভারেজ হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে এবং রিসেন্টলি কিছুটা ডাউন এসেছে, কারণ যেটা দেখুন 12, 15, 16, 17% কোম্পানি মাঝখানে অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করতো, অ্যাভারেজ 20%-এর উপরেই ধরুন, সেখান থেকে ডাউনে এসছে, হাফ হয়ে গেছে। এবং যে কারণে কিন্তু কোম্পানির অ্যাকচুয়ালি বটম লাইনে ডাউনে এসেছে, কারণ অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে এসেছে, কারণ র মেটেরিয়ালের দাম ইনক্রিজ হয়েছে। যদি আমি কোম্পানির শেয়ারের রিটার্ন দেখি তাহলে এক বছরে অলরেডি কোম্পানি 121% রিটার্ন দিয়ে দিয়েছে, যে কারণে ফ্রেশ এন্ট্রির ক্ষেত্রে একটু বুঝে শুনে এন্ট্রি নেওয়া উচিত। মার্কেট ডাউন ট্রেন্ডে গেলে এই কোম্পানি অপরচুনিটি দেবে। Company return on equity continue positive sign provide করছে। টপ লাইনে গ্রোথ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কেউই করতে পারছে না, যে কারণে এর সামান্য নেগেটিভ সাইন রয়েছে, তবে বাদবাকি সবকিছু কোম্পানিতে পজিটিভ। একদম নিট অ্যান্ড ক্লিন কোম্পানির মানে ব্যালেন্স শিট রয়েছে, যেখানে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ করে একটা স্টেবল লেভেল প্রেজেন্ট করছে এবং বরোয়িং দেখুন ধীরে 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 যেটা 2-4 বছর আগে বরোয়িং বেড়েও ছিল সেখান থেকে বরোয়িং রিডিউস করে একদমই মেনটেন করে চলছে। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন তাহলে অ্যাভারেজ ফিক্সড অ্যাসেট রয়েছে এবং টুকটাক করে সিডাব্লিউআইপি, ছোট ছোট সিডাব্লিউআইপিও কোম্পানি পোস্ট করছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের লেটেস্ট কোয়ার্টারে প্রোমোটার এখানে বেশ কিছুটা স্টেক রিডিউস করেছে। সেই স্টেকটা কারা কিনেছে? এখানে এফআইআই তাদের স্টেককে দুগুণ করেছে, ডিআইআই তাদের স্টেককে দুগুণ করেছে, রিটেল পাবলিকের কাছে এখানে 8% স্টেক এসছে। এবং রিটেল পাবলিকের মধ্যে যদি আপনি দেখেন তাহলে দেখুন এখানে স্ট্রং হ্যান্ড কারা রয়েছে, 4 জন স্ট্রং হ্যান্ড রয়েছে এবং লেটেস্ট কোয়ার্টারে 3টে স্ট্রং হ্যান্ড এখানে এন্ট্রি হয়েছে। তো 38%-এর মধ্যে থেকে ধরতে পারেন এখানে 5% তো স্ট্রং হ্যান্ডের কাছেই রয়েছে, আর বাকি 33% স্টেক এখানে রিটেল পাবলিক মানে আপনার এবং আমার মতন পাবলিকের কাছে রয়েছে। তো কোম্পানির রিটার্ন রেশিও সুপার গ্রেট, বিজনেসে গ্রোথ অপরচুনিটি আছে, ক্লায়েন্ট বেস ভালো আছে। তো আমি আশা করছি কোম্পানিটাকে ডাউনে পেলে লং টার্মে হোল্ড করার জন্য একটা ভালো কোম্পানি হিসেবে হতে পারে। তবে এটাকে কোনো ধরনের মানে ইনফ্লুয়েন্স হওয়ার চেষ্টা করবেন আমার ভিডিও দেখে। আমার অ্যানালাইসিস সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে যদি মনে করছেন কোম্পানিটা ভালো, তবে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে 3 থেকে 4% ক্যাপিটাল এই কোম্পানিতে ইনফ্লো করা যেতে পারে। তার বেশি করা যাবে না, কারণ কোম্পানি একদমই স্মল ক্যাপ কোম্পানি। কারণ মার্কেট যখন ডাউনে যাবে কোম্পানির ডাউনসাইড রিস্ক থেকে যায়, যেখানে তখনই কিন্তু আমি ইনভেস্ট করবো। ফ্রেশ ইনভেস্ট করতে গেলে একটু ওয়েট করতে হবে। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে গেলে তখন এ ধরনের কোম্পানিতে ইনফ্লো করলে আপনি লং টার্মে একটা ভালো প্রফিট কামাতে পারবেন, কারণ কোম্পানি অলরেডি এক বছরে 100% রিটার্ন দিয়ে দিয়েছে, পয়সা দুগুণ করেছে 120%। তো ডাউনে আসলেই অপরচুনিটি লং টার্মে হোল্ড করার জন্য। আশা করছি কোম্পানিটা ভালো লেগেছে। কিরকম লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার কাছ থেকে A to Z 0 থেকে শুরু করে extremely advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে A to Z fundamental analysis এবং লাইফ টাইম সাপোর্ট সেখানে আপনি পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।